আচ্ছা গাইস, অলরেডি পজ কিন্তু ক্লেম আপডেট চলে আসছে। আমি কিন্তু একটা আপডেট দিয়ে দিলাম এবং এখানে কিন্তু ক্লেম লিঙ্কটা দিয়ে দিছি। আপনারা কিন্তু এখানে আপনাদের ফ্যান্টম ওয়ালেটও ইউজ করতে পারবেন বা এখান থেকে ওয়েবে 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 গিয়ে কিন্তু আপনারা এটা ক্লেম করতে পারবেন। তো আমি বিটগেটে এখানে কিন্তু ডিপোজিট করতে বারণ করতেছি কেন জানেন? এটা আপনাদের ভালোর জন্য, কারণ বিটগেটে আপনার ইদানিং যতগুলো কয়েন লিস্ট হয়েছে সবগুলো কিন্তু ডাম্পে গেছে। মানে অন্য অন্যান্য এক্সচেঞ্জার যেগুলো ছিল বাইবিট, ম্যাক্সি, ব্যাগেট ডট আইও, কুকয়েন, এগুলোতে কিন্তু প্রাইস বিটগেটের চাইতে ডাবল ছিল বা প্রাইস একটু বেশি ছিল। সেই ক্ষেত্রে আপনার বিটগেটে কিন্তু একটা লোভের একটা ইয়া দেয়, পাঁচ থেকে একশো ডলার পাবেন এই আশায় কিন্তু অনেকে ডিপোজিট করে এবং এখানে কিন্তু হিউজ একটা ট্রেড হয়ে যায়, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু থাকে না আগের মতো। তো অনেকে এটা বলতেছেন, তো আপনাদের এটা এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমি কিন্তু এখানে বিটগেটে অবশ্যই ডিপোজিটটা করবেন, কারণ যাদের দুইটা তিনটা অ্যাকাউন্ট আছে তারা কী করবে। এখন মেইন অ্যাকাউন্টটা যাদের বড় অ্যাকাউন্ট আছে তারা কিন্তু বিটগেটে প্রথম অ্যাকাউন্টটা উইথড্র দিবেন না, বাকি কম অ্যাকাউন্ট থাকলে ওইগুলো আপনার এখানে বিটগেটে ডিপোজিট করতে পারবেন, ওইটার জন্য আসলে কোনো সমস্যা নাই। তবে মেইন অ্যাকাউন্টটা কিন্তু আপনার বাইবিটে দিতে হবে। তো এখন কীভাবে ক্লেমটা করবেন, এখানে কিন্তু একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা লিঙ্ক দিয়ে রাখছি, এখান থেকেও ঢুকতে পারবেন, আবার আপনার ফ্যান্টম ওয়ালেট থেকেও কিন্তু ঢুকতে পারবেন। এখন ফ্যান্টম ওয়ালেট থেকে আমি দেখাই, জাস্ট ফ্যান্টম ওয়ালেটে আসবেন, আসার পরে এখানে আপনারা ডিসকভারে ক্লিক করে দেবেন। ডিসকভারে ক্লিক করার পরে এখান থেকে ফার্স্টটা খুঁজে নেবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু ফার্স্টটা খুঁজে নেবেন বা যে লিঙ্কটা আমি দিছি এইখানে টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্কটা দেওয়া আছে ক্লেম লিঙ্ক, এটা কপি করবেন। কপি করার পর আপনার ফ্যান্টম ওয়ালেটে এসে এখানে সার্চ বক্স আছে, এখানে এখানে পেস্ট করবেন, ঠিক আছে। এখানে পেস্ট করলে আপনাদের এই এরকম একটা পেজ আসবে। আসার পরে আপনার এখানে টিজি ড্যাশবোর্ড যেখানে আছে এখানে আসবেন। এখানে আসার পরে আপনার ওয়ালেটটা কানেক্টেড করবেন। কানেক্টেড করার পরে একটু ওয়েট করবেন, এখানে একটু ওয়েট করেন। তো এখানে যখন অ্যাকাউন্টে লগ ইন করবেন আপনার কিন্তু টিজি ড্যাশবোর্ডে থাকতে হবে, অবশ্যই কিন্তু টিজি ড্যাশবোর্ডে থাকবেন। থাকার পরে এখানে কিন্তু আপনাদের একটু নিচে আসবেন, নিচে আসলে এখানে নেক্সট দেখতে পাবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু ক্লেম ক্লেমটা দেখতে পাবেন। জাস্ট এই ক্লেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এটা টিক মার দিয়ে দেবেন এবং কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পরে এখানে সেন্ট্রালাইজ কিন্তু এক্সচেঞ্জ দেখতে পাবেন এটা। এবং অন চেনে কারা উইথড্র নেবেন, যাদের অনেক বেশি অ্যাকাউন্ট আছে, যাদের মনে করেন যে এরকম আমি দেখাই একটু এরকম অনেকগুলো কী বলে অ্যাকাউন্ট আছে, তারা কিন্তু এখানে অন চেনে নিতে হবে, কারণ ফি দিয়ে নিতে হবে। আর এখানে যদি আপনারা সরাসরি এখন এক্সচেঞ্জে ডিপোজিট করেন তাহলে তিন পার্সেন্ট কিন্তু উইথড্রয়াল ফি কাটবে। আপনার যদি একশোটা পজ টোকেন থাকে ওইখান থেকে কিন্তু তিনটা পয়েন্ট কিন্তু কেটে নিবে। এটা হচ্ছে মূলত সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের ক্ষেত্রে এটা হবে। এবং এখানে কীভাবে আপনারা উইথড্রটা করবেন, জাস্ট এখানে দুইটা অপশন দেখতে পাবেন, বাইবিট এবং বিটগেট, ঠিক আছে। এই দুইটার ভিতরে আপনারা যে কোনো একটা এক্সচেঞ্জে উইথড্রটা করবেন। আপনার আমি সাজেস্ট করবো আপনাদেরকে মেইন অ্যাকাউন্ট যদি বড় অ্যাকাউন্ট থাকে তাহলে ওইটা কিন্তু বাইবিটে অবশ্যই অবশ্যই ডিপোজিট ডিপোজিট করবেন। এবং আপনাদের যদি ইচ্ছা হয় যে বিটগেটে ডিপোজিট করবেন ওইটাও করতে পারেন, ঠিক আছে। তো বাইবিটের উপর ক্লিক করে দেবেন এবং এখানে কিন্তু আপনার ইয়েস দিয়ে দেবেন, ঠিক আছে, ইয়েস I do, ঠিক আছে। তো এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে বাইবিটের ইউআইডিটা দিবেন, দেন এখানে কিন্তু ডিপোজিট অ্যাড্রেসটা দিবেন। এখন এটা কীভাবে দিবেন, আপনার সরাসরি আসবেন বাইবিটে, ঠিক আছে। বাইবিটে আসার পরে একটু ওয়েট করবেন।
তো বাইবিটে আসার পরে এইখানে ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর আপনাদের ইউআইডিটা দেখতে পাবেন, বিটগেটের ইউআইডিটা এখান থেকে কিন্তু কপি করে নেবেন। ইউআইডিটা কপি করার পরে আপনারা ওইখানে পসি কিন্তু এইখানে কিন্তু সাবমিট করে দিবেন। এই যেখানে বাইবিট ইউআইডি আছে ওইখানে কিন্তু ইউআইডিটা সাবমিট করবেন। এবং ডিপোজিট অ্যাড্রেস এটা কোথায় পাবেন আমি দেখাচ্ছি, একটু ওয়েট করবেন। ডিপোজিট অ্যাড্রেসটা পাবেন আপনাদের এইখানে, ঠিক আছে। অ্যাসেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর আপনাদের এখানে ডিপোজিট দেখতে পাবেন, ডিপোজিট এখানে কিন্তু ডিপোজিটটা দেখতে পাবেন। জাস্ট এই ডিপোজিটের উপরে ক্লিক করে দেবেন। ডিপোজিটের উপরে ক্লিক করার পরে এখানে ডিপোজিট ক্রিপ্টো, ঠিক আছে, এই ডিপোজিট ক্রিপ্টোর উপরে ক্লিক করে দেবেন। ডিপোজিট ক্রিপ্টোর উপরে ক্লিক করার পরে এইখানে সার্চ বার আছে, ঠিক আছে, এখানে সার্চ বারটা দেখতে পাবেন। এখানে সার্চ বারে লিখবেন পস। প্রত্যেকটা কী বলে এয়ারড্রপে কিন্তু একই থাকে। এখানে কিন্তু পসটা লিখে দেবেন। পসটা লেখার পরে এখানে কিন্তু সার্চ করে দিবেন। সার্চ করার পরে এখানে কিন্তু পসটা দেখতে পাবেন, ঠিক আছে। এই পসের অ্যাড্রেসটা নেবেন। অ্যাড্রেসটা নেওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সোল দেখতে পাবেন, সোলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড্রেসটা কিন্তু দেখতে পাবেন। এখানে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে এবং এখানে কিন্তু কপি বাটন আছে, কপি বাটন কপি করে নেবেন। কপি করে নিয়ে ওইখানে কিন্তু সাবমিট করে এরপরে কিন্তু আপনার কন্টিনিউ করে দেবেন, ঠিক আছে। এইটুকুই কাজ আপনারা করে নেবেন। আমি যেহেতু এখন এই অ্যাকাউন্টটা কিন্তু বাইবিটে আমি উইথড্র দিব না, সেক্ষেত্রে আমি কিন্তু এখন দেখাচ্ছি না। তো আপনারা এইভাবে করে নেবেন। এবং বাইবিটে বিটগেটের ক্ষেত্রেও কিন্তু সেম, আপনারা সেমভাবে কী বলে উইথড্রটা করবেন। তো এই পর্যন্ত। এবং এই টোকেনগুলো আপনারা পাবেন আঠারো তারিখের আঠারো তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে সবগুলো টোকেন কিন্তু এক্সচেঞ্জারে দিয়ে দেওয়া হবে। এবং আপনাদের যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে ওইগুলো আপনারা আপাতত যতগুলো পারেন ততগুলো এক্সচেঞ্জে, একটা এক্সচেঞ্জে কিন্তু একটা অ্যাকাউন্ট কিন্তু উইথড্র দিতে হবে। আপনারা কিন্তু সবগুলা কিন্তু এক এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবেন না, সেক্ষেত্রেও ওয়েট করবেন। এবং অন চেনে কিন্তু আপনাদেরকে ওইগুলো ক্লেম করতে হবে, ঠিক আছে। অন চেনে ক্লেম করে করতে কিন্তু আপনাদের সোল ফি লাগবে, সেক্ষেত্রে আপনারা ওয়েট করবেন যারা মাল্টিপল করছেন। এর পরবর্তী আপডেট কিন্তু জানাই দিব। এই পর্যন্ত আপনারা ভিডিওটা দেখে সাথে সাথে কিন্তু উইথড্রটা দিয়ে দেবেন, ঠিক আছে।